আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ লম্বা একটা সময় পর আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এরই মাঝে কিন্তু বাড়ি থেকে চলেও এসেছি। আর এবারের কুরবানির ঈদটা আলহামদুলিল্লাহ আমরা বাড়িতেই করেছি। যদিও বেশ লম্বা একটা সময় ধরে আমি ইউটিউবে রয়েছি, কিন্তু তারপরেও শ্বশুরবাড়িতে গিয়ে একদম রিল্যাক্সে যে ভিডিও করার বিষয়টা, এটা আমাকে দিয়ে হয় না। আর এজন্যই বাড়িতে যাওয়া, বাড়িতে থাকা আর সময় কাটানোগুলো কিছুই কিন্তু আর ভিডিও করা হয়নি। আর যেহেতু ঈদের সময়, বুঝতেই পারছেন পরিবারের সবাই কিন্তু এসেছিল, আর যেহেতু অনেকজন মানুষ ছিলাম, সব মিলিয়ে কিন্তু ব্যস্ততায়ও সময় কেটেছে। কোরবানির ঈদটা কিন্তু পরিবারের সবাই মিলে একসাথে খুব ভালো করেই পালন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে এসেছি, ওর বাবার ছুটি শেষ হয়ে গিয়েছে, তারপরে কিন্তু এসেছি। আর বাড়ি আসায় আসার পরে টুকটাক তো অনেক কাজই থাকে, মোটামুটি একদিক থেকে ক্লিন করে নিয়েছি, আর টুকিটাকি কিছু ক্লিন বাকি রয়েছে, এগুলোই দিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আর সকাল সকাল কিন্তু একটু নুডলস রান্না করে নিয়েছি, সাথে আমার জন্য একটু চা বানিয়ে নিব। এই ক্যারামেল চাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা চা। দেখা যায় যখন একটু সময় পাই তখন কিন্তু আয়েশ করে এই চাটা খাওয়ারই চেষ্টা করি। আর ক্যারামেল চা বানানোটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি। একটা ছোট প্যান নিয়েছি আর এখানে দেড় চা চামচ দিয়েছি চিনি। চিনিটা দিয়ে প্রথমে ক্যারামেল করে বানিয়ে নিয়েছি। তারপরে এক কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি। আর পানিটা দেওয়ার পরে এখানে দুই চা চামচ দিয়েছি গুঁড়া দুধ। চাইলে কিন্তু এটা লিকুইড দুধ দিয়েও করা যায়। আর একটা এলাচ একটু মুখের অংশটা ফাটিয়ে এখানে চাটাতে দিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যখন দুধটা দেওয়ার পরে ভালো করে বলক এসেছে, এখানে কিন্তু দেড় চা চামচ দিয়েছি চা পাতা। চা পাতাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল দিয়েছি। চাটা যতটা জাল দেওয়া হবে চায়ের স্বাদ আর ঘ্রাণ ততই কিন্তু ভালো হয়। যদিও দুধ চা খাওয়া স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, কিন্তু কি বলবো, রং চা কিছুতেই মুখে স্বাদ লাগে না। এই জন্য দেখা যায় যখনই চা খাই তখন চেষ্টা করি একটু আরামায়েশ করে পছন্দ মতো চা খাওয়ার জন্য।
প্রথমে মুনতাহাকে খাবারটা দিয়ে দিব, তারপরে আমি তো খাবারটাও খেয়ে নেব। আর এরই মাঝে কিন্তু ওর বাবা অফিসেও চলে গিয়েছে। বাড়ির থেকে যেহেতু ছুটি শেষ করে এসেছি, তাই কিন্তু আসার পর দিন থেকে তার কাজ শুরু করা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমিও আমার সময় মতো কিন্তু কাজগুলো এক এক করে করে নিচ্ছি। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখন যেহেতু বাসায় আছি, তাই চেষ্টা করব রেগুলার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও জানি না সেটা সম্ভব হবে কিনা, তারপরেও যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। যদিও বাড়িতে গিয়ে টুকিটাকি কিছু ভিডিও আমি করেছিলাম, আর ওই ভিডিওগুলো দিয়ে দেখা যায় আপনাদের হয়তো একদমই ভালো লাগবে না, মনে হবে আপু কি ভিডিও করেছে, এইখানের একটু অংশ ওইখানের একটু অংশ, আর এজন্য কিন্তু আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখনও কিন্তু মুনতাহার স্কুলটা বন্ধ রয়েছে, তাই কিন্তু আমরা সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠি। দেখা যায় রাতের দিকে একটু বেশি সজাগ থাকি, আবার সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়। আর এজন্য কিন্তু নাস্তা করতে করতে মোটামুটি অনেকটা দেরিও হয়ে গিয়েছে। তারপরে নাস্তা করে নিয়েছি, এখন এক এক করে কিন্তু ঘরটাকে ক্লিন করছি। যদিও বাড়িতে যাওয়ার আগে মোটামুটি ক্লিন করে রেখে গিয়েছিলাম, কিন্তু তারপরেও অনেক দিন যেহেতু দরজা জানলা লাগানো ছিল, তাই ঘরের ভেতরটা কেমন একটা ব্যবসা গন্ধ বের হয়েছে। আর এজন্য কিন্তু উপরের একদম ঝুল পরিষ্কার করে ফ্যানগুলো ক্লিন করে নিয়েছি। আর কিছু কাজ তো অফ ক্যামেরাতেও করেছি, কিছু কাজ এক এক করে করছি। ঘরের ঝুল পরিষ্কার করার জন্য এই জিনিসটা কিন্তু অনেকটাই উপকারী। দেখা যায় লম্বা যেহেতু, একদম নিচে দাঁড়িয়ে সম্পূর্ণভাবে কিন্তু একদম কোনাগুলো সহ পরিষ্কার করা যায়। এই বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার গাছগুলো আর মাছগুলোর দায়িত্ব আমার পাশের বাসার ভাবিকে দিয়ে গিয়েছিলাম, ওনারা বাড়িতে যায়নি, ভাইয়ার ছুটি হয়নি, এজন্যই বাসায় থাকা হয়েছে। আর এই সুযোগে আমারও ভালো হয়েছে, আমি একদম নিশ্চিন্তা তাদের কাছে গিয়ে দিয়ে গিয়েছি। আর মাশাআল্লাহ ভাবি কিন্তু খুব সুন্দর করে আমার গাছগুলো যত্ন করেছে। ঘরের যে গাছগুলো রয়েছে এগুলোতেও দেখছি এসে যে ভাবি খুব সুন্দর করে পানি দিয়েছিল। আর এজন্য কিন্তু লম্বা একটা সময়ের পরেও আমার গাছগুলো মা আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন এই যে পানিতে যে গাছগুলো রয়েছে এই পানিগুলো পরিষ্কার করে দিয়েছি। যেহেতু সাত আট দিন সময় ছিল, হয়তো অনেক দিন পানিটা এভাবে থাকলে মশার উপদ্রবটা বেশি হয়, এই জন্য পানিটাও ক্লিন করে নিয়েছি।
আমার ডাইনিং রুমের এই দেয়ালটাতে আমি কিন্তু খুব সুন্দর করে ফেরি লাইট দিয়ে ডেকোরেশন করেছি। ফেরি লাইট দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরটাকে খুব সুন্দর লাগে। যদিও মাঝে মাঝে একটু একটু জ্বালাই, তেমন একটা জ্বালানো হয়নি। আর এটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি। আর এখন চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে যে গাছগুলো, এগুলো কিন্তু ঘরের ভেতরে গাছগুলো ব্যালকনিতে রেখে গিয়েছিলাম। আর এখন গাছের গোড়ায় কিছু জৈব সার দিচ্ছি। সেবকের এই সারটা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি। দেখা যায় প্রতি মাসে একবার করে অল্প অল্প করে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেই। আর এটা যেহেতু এক ধরনের জৈব সার, তাই কিন্তু মাটিতে দেওয়ার পরে গাছগুলো খুব ভালো থাকে, তাছাড়া খুব সুন্দর ফুল হয়। প্রথমে টবের গোড়ার মাটিগুলোকে একটু ভালো করে খুঁড়ে নিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু এই জৈব সারটা দিয়েছি। আর যেহেতু এই গাছগুলো ঘরে থাকে তাই এগুলোতে একটু বেশি করে দিয়েছি, কারণ ঘরের ভেতরে তেমন একটা পানি দিয়ে দেওয়ার প্রয়োজন হয় না। তাই যদি এই সারটা দেওয়া হয় তাহলে এই গাছগুলো ভালো গ্রোথ করবে। আর এই গাছগুলো যেহেতু বারান্দায় রেখে গিয়েছিলাম, মাঝে হয়তো বৃষ্টিও হয়েছে আর বাবিও খুব সুন্দর করে দেখাশোনা করেছে, এই জন্য কিন্তু প্রতিটা গাছ আমার খুব ভালো রয়েছে। প্রতিবারে যখন বাড়িতে যাই তখন কিন্তু মনটা বাসাতেই পড়ে থাকে এই গাছগুলো চিন্তা করে। মনে হয় যদি বাসায় এসে দেখি গাছগুলো মারা যায় তখন হয়তো আমার ভীষণ খারাপ লাগবে, কিন্তু মহান আল্লাহর রহমতে সবসময়ই দেখা যায় একটা না একটা ব্যবস্থা হয়ে থাকে। আর এজন্য কিন্তু আমি নিশ্চিন্তায় বাড়িতে খুব আনন্দে সময়টা কাটাতে পারি। যদিও আজকের ভিডিওটা লম্বা হয়ে গিয়েছে, জানি না এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা রয়েছেন। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। যেহেতু দুই দিনের কিছু ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা রেডি করেছি, তাই হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে। এখন প্রতিটা টবই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু সাদা টব আর এগুলো যেহেতু ইনডোরে রাখা হয় তাই কিন্তু একটু ক্লিন করে রাখলে দেখতে ভীষণ ভালো লাগে। আর এদিকে যে প্লান্টারগুলো ছিল এগুলোকেও প্রথমে একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু সাত আট দিন এটার উপর রাখা হয়নি আর একটু ধুলোবালিতে পড়েছে, এজন্য কিন্তু ময়লা হয়েছে। আমার এই প্লান্টারগুলো যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন কিন্তু বেশ অনেক আপুরা এগুলো খুব পছন্দ করেছেন, আপনারা বারবার দামটা জানতে চেয়েছেন। যদিও ওই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম এই টবগুলোর দাম পড়েছে বারোশো টাকা আর একশো টাকার ডেলিভারি চার্জ। হ্যাপি গার্ডেনিং নামে একটা অনলাইন ফেসবুক পেজ থেকেই কিন্তু আমি এই প্লান্টারগুলো নিয়েছি। আর ব্যালকনিতে আমার আগে থেকেই কিন্তু সাদা দুইটা টব ছিল, তারপরে একটা টব আমি কিনে এই প্লান্টারগুলোতে কিন্তু দিয়েছি। আর এটা দেওয়ার পরে কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগে।
যে কোনো জিনিসের যদি যত্ন করা হয় তাহলে জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আমার এই গাছগুলো দেখলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর আপনারাও কিন্তু খুব পছন্দ করেন। যদিও এগুলোর পেছনে আমার মোটামুটি একটা খাটনি তো হয়, কিন্তু দিন শেষে যখন এদেরকে দেখি তখন যে ভালো লাগার একটা অনুভূতি কাজ করে, এটা সারাদিনের ক্লান্তিটা একদমই দূর করে দেয়। তারপরে ব্যালকনির যে গাছগুলো রয়েছে এই প্রতিটা গাছের গোড়ায় কিন্তু একটু করে জৈব সার দিয়েছি। এই বেলি গাছটাতে মাশাআল্লাহ বেশ কয়েক মাস যাবতে কিন্তু অনেক ফুল হচ্ছিল। আর একটা ব্যালকনিতে যদি বেলি গাছ রাখা হয় তাহলে পুরো ঘরটাই কিন্তু বেলি ফুলের সুঘ্রাণে ভরে থাকে। আর এজন্য কিন্তু বেলি গাছের গোড়ায় একটু বেশি করে জৈব সারটা দিয়েছি। আর এদিকে যে নয়নতারা গাছটা, এটাতেও মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ফুল হচ্ছে। আর এই সবগুলো গাছেই কিন্তু একটু একটু করে আমি এই জৈব সারটা দিয়েছি। বাড়ি থেকে আসার সময় আমি এরকম মশরজের অনেকগুলো ঢাল নিয়ে এসেছি। চেষ্টা করেছি বনসাই আকারে গাছটা করার জন্য, এজন্য কিন্তু একসাথে অনেকগুলো ডাল লাগিয়েছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।